আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না। তো রান্নাটি দেখুন, এটা কিন্তু খুবই মজা হয়। পাতিলের মধ্যে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়েছি প্রথমে, এরপরে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি। এরপরে এই যে রসুন পেস্ট, এটা রসুন পেস্টটা করা ছিল ফ্রিজে, তাই একটু কালারটা এমন দেখাচ্ছে। এই যে আমি 2 থেকে 3 চামচ রসুন পেস্ট দিয়ে দিয়েছি। চামচটা ছোট, তাই 3 চামচ দিতে হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ মতো, মাংসের পরিমাণ মতো মশলা দিবেন। এরপরে আদা পেস্ট দিয়েছি, এটা হচ্ছে একটা মশলা, পেঁয়াজ বেরেস্তা, বাদাম আর হচ্ছে টমেটো পেস্ট, এগুলো একসাথে পেস্ট করে আমি এখানে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এই যে ধনে জিরার গুঁড়ো দিয়েছি, এরপর মরিচ গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, এগুলো হচ্ছে গুঁড়ো মশলা। এটা হচ্ছে মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলা। তো এটা 2 চামচ দিয়েছি। এখানে আমার 1 কেজি থেকে সামান্য একটু বেশি ছিল মাংস, তাই আমি মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। তো দেখুন মশলাগুলো কষানো হচ্ছে। মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলা কষাতে হবে। তো আমি ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন উপরে তেল ভেসে উঠেছে। তো এভাবে তেল উপরে উঠে আসলে বুঝবেন মশলাটি কষানো হয়ে গেছে। তো এখানে মাংস রয়েছে, মিক্স মাংসটা, হাড্ডি আর চর্বি মিক্স করা মাংসগুলো। তো আমি এগুলো দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর পর মশলার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। গরুর মাংস তো যত কষানো হবে মাংসের টেস্টটা ততই বাড়বে, ভালো লাগবে। তো দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়েছি এটা কষানোর জন্য। তো মাংসর থেকে ঝোল উঠে এসেছে এবং কষানো হয়ে গিয়েছে। তো আমি বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন পানিটা ঝরিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর মাংসের সাথে দিয়ে দিচ্ছি বুটের ডালগুলো। তো মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়ে দেখুন এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। তো ডালটাও কিছুক্ষণ কষাতে হবে। তো এই বুটের ডাল দিয়ে মাংসটা কিন্তু খেতে খুব বেশি মজা হয়, গরুর মাংসটা। তো আজকে তাই এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ঢাকনা দিয়ে দিলাম। তো আমি আস্ত 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে ফ্লেভারটা ছড়াবে, ঝাল হবে না, কারণ এটা আস্ত দিয়ে দিয়েছি। তো আমার মাংস আর বুটের ডালটা কষানো হয়ে গেছে। এরপর আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যতটুকু ঝোল রাখবেন অতটুকুই ঝোলের পানি দিয়ে দিবেন। তো আমি এটা একটু ঝোল রাখবো, তাই পরিমাণে ঝোলটা একটু বেশি দেওয়া হয়েছে। তো এখানে বুটের ডাল দেওয়া, তো বুটের ডালটি দেওয়া হয়ে গেছে। এই যে ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তো দেখুন, রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আমার রেসিপিটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।